নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে fifth May to eleventh May two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু আমাদের রাজকুমার বুধ মীন রাশি ছেড়ে মেষ রাশিতে গমন করবে, বুধের সাথে জুতি তৈরি করবে। বুধের সাথে জুতি যখন তৈরি করে তখন কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হবে। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে বারো রাশির উপরে কিন্তু এফেক্ট হয়। আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমার প্রোগ্রামটা প্রতিদিন আমি মানে গ্রহ ট্রানজিট বলুন, নক্ষত্র ট্রানজিট বলুন, সবসময় ডিটেল ডিসকাশন করছি, বারো রাশির উপর দেওয়ার আপনাদের এখন চেষ্টা করছি। এই যে সাপ্তাহিক রাশিফল, এটাও কিন্তু সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি আলোচনা আপনাদের কাছে করছি। কেউ কেউ আমাকে হয়তো ফোন করেও বলছে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলছেন, পার্থদা সত্যি আপনার নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলছে। আমি বলছি হ্যাঁ মিলবে। এবার কেউ কেউ হয়তো ভাবছেন যে না আমার তো মিলছে না, আমার তো কিছু হচ্ছে না, বা কিছু হয়তো মিলছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে ওভারঅল একটা গ্রহ রাশির উপর বেস করে ডিসকাশন বা গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে আপনাদের কাছে আলোচনাটা করছি। কিন্তু প্রত্যেকটা গ্রহ, নটা গ্রহের উপর বেস করে করছি, বা কোনো কোনো সময় বারোটা গ্রহই বেস করে বলছি। তা না, নেপচুন, প্লুটো, ইউরেনাসের বিচারটাও কিন্তু আমি এখানে রাখি, আমি সেটা ইয়ে রাখি, উজ্জ্বল রেখে দিই, এগুলো ডিসকাশন করি না। Uranus Neptune Pluto, Uranus Neptune Pluto আপনার বাচ্চাটা যখন খুলবেন তখন ইউরেনাস নেপচুন প্লুটো একটা ফাংশন ওখানে আছে, ওটা আপনারা দেখতে পাবেন। যাই হোক, আজকেও আমি সেরকমই আলোচনা করবো। বুধ যেহেতু সপ্তাহের মাঝে ট্রানজিট করবে, আপনার রাশির কি এফেক্ট হবে। এই প্রোগ্রামটা আপনারা যারা আমার Dig Darsan চ্যানেলে দেখছেন, যারা আমার ফেসবুকে দেখছেন, বা আমার যা আদার্স চ্যানেলে যারা দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করছে এত কাজের মাঝেও, এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে, আবার সমস্ত করে ট্রানজিট হচ্ছে নক্ষত্র বা রাশি অনুযায়ী, এগুলো আপনারা অবশ্যই ফলো করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি fifth May to eleventh May. মেষ রাশি সাড়ে সাতই চললেও আপনার কিন্তু এই সপ্তাহটা ভালো মন্দ মিশিয়েই চলবে। কর্মক্ষেত্রে ঘোরার সূত্রে আপনাকে কিন্তু ট্রাভেল করতে হবে, আপনাকে ট্রাভেল করতে হবে। তার জন্য কিন্তু আপনাকে শরীর নিয়ে অনেক বেশি সচেতন থাকতে হবে। মেষ রাশির লোককে শরীর নিয়ে সচেতন থাকতে হবে। শরীর নিয়ে বিশেষ করে মেষ রাশি পেটের প্রবলেম আসতে পারে, কোনো চোট লাগতে হঠাৎ প্রেশারটা আপ ডাউন করতে পারে, ঘাড়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, চোখে জল আসতে পারে, পুরোনো কথা মনে পড়তে পারে, এর জন্য মানসিক একটু কষ্ট পাবেন। পুরোনো কোনো স্মৃতি হয়তো রোমন্থন করলেন, এর জন্য একটু কষ্ট পেলেন। এগুলো কিন্তু মেষ রাশির লোকেদের এই সপ্তাহটা হতে পারে। বা দেখা গেলো আপনার হঠাৎ কোনো পাটা মুচকে গেল বা অ্যালার্জি হলো কোনো খাবার থেকে, এই জিনিসগুলো আপনাকে এই সপ্তাহে হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার অর্থ আসবে। অর্থ আসার জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আপনি কোনো মিডিয়া লাইনে আছেন, আপনি কোনো সোশ্যাল মিডিয়াতে আছেন, আপনার কোনো অভিনয় জগতে আছেন, আপনি সেখানে সাকসেস পাবেন। আপনার ক্রিয়েটিভ লাইনে সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার অনেক বেশি পরিশ্রমী হতে হবে, লেথার্জি কাটিয়ে উঠতে হবে।
আপনার ইনকাম যেমনি হবে আপনার কিন্তু খরচ হবে। কিরকম খরচ হবে? জিনিস কোনো বাড়িতে কোনো ইলেকট্রিক আইটেম কোনো রিপেয়ার করতে হলো, কোনো ইলেকট্রিক আইটেম নষ্ট হয়ে গেল, আপনার মনে করো আপনার টিভিটা, মনে করো আপনার অ্যাকোয়াগার্ডটা, মনে করো আপনার রেফ্রিজারেটরটা নষ্ট হয়ে গেল, সেটা আপনার খরচ করতে হবে। অর্থাৎ খরচ কিন্তু ইনকাম হবে ঠিকই, কিন্তু আপনার ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসের পিছনে বা ইলেকট্রিক বিলটা আপনার বেশি এসে গেল, সেটা কিন্তু আপনার খরচ হতে পারে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফ্যামিলির জায়গাটা অনেকটাই ফ্যামিলির জন্য আপনার কিন্তু অর্থ খরচ হবে। এই সপ্তাহে কিন্তু আপনার কোনো কোনো কারণে আপনার একটু কোনো স্বামী স্ত্রী বলুন, ভাই বোনের সাথে, বাবা মার সাথে কোনো কারণে আপনার একটু অশান্তি, কিন্তু আপনার ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে, ভাগ্য ডেভেলপ দেবে। কোনো ব্যক্তির দ্বারা আপনি কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবেন, কোনো ব্যক্তি আপনাকে মেন্টালি বলুন, আর্থিক বলুন, আপনাকে সাপোর্ট দেবে। সন্তানের জায়গাটা বলি, মেষ রাশির সন্তানের জায়গাটা, সন্তানের আপনার দেখা গেল কোনো পড়াশোনায় মন বসবে ঠিকই, কিন্তু আপনার কাছে ভীষণ বায়না করবে। সন্তানের কাছে কোনো অ্যাওয়ার্ড পাবে, সন্তান কোনো সম্মান পাবে, সন্তান যে আপনি গর্বিতও হবেন। সন্তান পড়াশোনায় মন বসবে, সন্তান কোনো জায়গায় কোনো গিফট পেতে পারে। এই সপ্তাহে আপনার সন্তান কোনো জায়গায় কোনো গিফট পেতে, কোনো অ্যাওয়ার্ড পেতে, কোনো সম্মানিত হতে পারে। এবং আপনার বিদ্যার্থী যদি হয়, সন্তানের মেষ রাশির লোকেদের বিদ্যার্থী যারা কিন্তু অনৈতিক কোনো রিলেশনে আপনি জড়িয়ে পড়তে পারেন বিদ্যার্থী যারা আছে। এবং আপনার এই সপ্তাহে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মানে আপনি যদি কোনো প্রেম করে থাকেন, প্রেমে যেমন সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। বি কেয়ারফুল স্টুডেন্ট যারা আছেন। চাকরির লাইফটা বলি, ভালো মন্দ মিশিয়ে যাবে, নতুন কোনো প্রজেক্ট পেতে পারেন, নতুন কোনো জায়গায় আপনি বাড়ি কিনতে, চাকরি জায়গাটা যথেষ্ট ডেভেলপ, আপনি দেখা গেলো ভালো জায়গায় কোনো বাড়ি সম্পত্তি কিনলেন, আপনি চাকরিতে অর্থ পেলে, ব্যবসা অর্থ পেলে তো আপনি বাড়ি কিনবেন, আপনি প্রফেশনাল সেখানে, অর্থাৎ আপনার অর্থ যারা ভালো আসবে। এবং আপনি এই সপ্তাহে কোনো জিনিস রিপেয়ার পিছনে খরচ হতে পারে, বাড়ি কেনা, গাড়ি কেনা, এসব প্ল্যান করতে সেখানে সাকসেস পাবেন। এবং কেনা বেচার মাধ্যমে কিন্তু আপনার লাভ মিলবে, কিন্তু সেটা সাবধানে করবেন। কোনো জায়গায় ইনভেস্ট করেছিলেন কোনো স্টক এক্সচেঞ্জে, সেখানে আপনি শেয়ার বা এইসব যে ইনভেস্ট করেন সেখানে সাকসেস পাবেন। এই সপ্তাহটা আপনি সময়ের ফায়দা তুলুন, পরিশ্রম যদি করতে পারেন মেষ রাশি লোকের, সেখানে ফায়দা আপনি তুলতে, অর্থাৎ আপনার নিজের লক্ষ্যে স্থির রাখুন, অবশ্যই কাজ করুন, লেথার্জি কাটান এবং আপনি অবশ্যই শরীরটা সচেতন থাকুন। দাম্পত্য লাইফে মাঝে মাঝে পার্টনার সাথে মিস বিহেভ হয়ে যেতে পারে, পার্টনার সাথে কোনো কারণে একটু আপনি হয়তো ডিস্টার্ব ফিল হতে, কিন্তু সেটা পরে আবার ঠিক হয়। পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব, পার্টনার লেথার্জি ফিল হতে পারে, পার্টনারের অ্যালার্জি বা পেটের প্রবলেম আসতে পারে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, সারাটা সপ্তাহ আপনাদের ওভারঅল ডিসকাশন করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর যোগাযোগ করতে হলে আমার সাথে যদি যোগাযোগ করতে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six, দেশের বিদেশের যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হরস হরোস্কোপ থাকুক না, যে কোনো বয়সের লোক হন, আপনি যে কোনো ধর্মের যে কোনো জায়গার লোক হন, তাতে কোনো অসুবিধা নেই। আমি সবার জন্য সবার সাথে আমি সেভাবে তাল মিলিয়েছি। ভালো থাকবেন, অবশ্যই আপনার ভালো কাটুক। নমস্কার।